আমার সাহাবা কেরাম নিয়ে শুয়ে পড়ছি, তোমরা রাত্রিটা পহরা দিও, কোন শত্রুরা যেন গোপন ভাবে আমাদের প্রতি আক্রমণ করতে না পেরে যায়। এরকম করে সারাটা রাত্রি ফজর পর্যন্ত দশজন সাহাবী, যেমন আটজন সাহাবী, পাঁচজন সাহাবী তারা পহরা দান করে দিয়েছে দিনের জন্যেই। আল্লাহ রাব্বুল আলামিনের নবী তাদেরকে লক্ষ্য করে বললেন, আইনুন হারাসাতান সাবিলিল্লাহি, এমন করে যারা দিনের আহলিল্লাহতে যারা পহরা দিয়ে যারা রাত্রিটা কাটিয়ে দেয়, আমি নবী বলে দিলাম ওই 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 পহরা দানকারী লোকগুলিন জাহান্নাম না দেখে তারা ডাইরেক্ট জান্নাতে চলে যাবে। একটা বার সুবহানাল্লাহ জোরে কন। আর আমরা না পারলাম, অন্তত তারা তো মেহনত করেছে, শুকরিয়া করি আল্লাহর। একটা বার সুবহানাল্লাহ, একটা বার সুবহানাল্লাহ জোরে বলি। যাক ইনশাআল্লাহ। এবার আসুন দুই নাম্বার, এটা আমরা পড়বো না, এখন তো আমরা যাই না কোথাও, বাড়িতে আছি। আচ্ছা, তবে দ্বিতীয় নাম্বারটা আমাদের জন্য প্রযোজ্য। বলবেন কেমন? আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, ওয়া আইনুন বাকাত আন খাশিয়াতিল্লাহি। আল্লাহর নবী বললেন, আমার সাহাবীরা শোনো গো, ওই লোক গো, যারা পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে জান্নাতের আশায় জাহান্নামের থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহর ভয়ে পৃথিবীর জমিনে চোখের পানি যারা জড় জড় করে জমিনের ভিতরে যারা ছেড়ে দেয়। যেমন ধরে নেন ভাই গো, মাগরিবের নামাজ পড়লেন, জামাতে নামাজ আদায় করেছেন, দুই রাকাত সুন্নত মুআক্কাদা নামাজ পড়েছেন। ভাই গো, এবার আপনি মনে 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 ভেবে নেন, আমি দুই রাকাত নফল নামাজ জামিনের ভিতরে আমি পড়ব। দুই রাকাত নফল নামাজ আপনি সুন্দর করে জমিনের ভিতরে আদায় করলেন। দুই রাকাত নফল নামাজ পড়ার পরে মাবুদের দরবারে হাতটা পৃথিবীর জমিনের ভিতরে আপনি তুলে দিয়েছেন। আর যদি বলেন মাগরিবে নয়, তাহলে একটা সময় আছে আল্লাহকে ডাকার, ফরজ বাদে নফলের সব থেকে মেন ডাকার সময়টা, ওই সময়টা হলো পৃথিবীর জমিনের ভিতরে শেষ রাত্রির সময়। কোন সময় বললাম? শেষ রাত্রি। বলবেন কেন এক কথা বললেন? একথা আমি বলিনি, একথা আল্লাহর নবী বলেছেন। বলেন কেন? আল্লাহর নবী বললেন হাদিস বুখারী শরীফে, ইয়ানজিলু তাবারাকা ওয়া তাআলা ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা মিন সুলুসিল লাইলিল আখির। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলে দিলেন কুল্লা লাইলা, আল্লাহ রাব্বুল আলামিন যিনি আরশে আছেন প্রত্যেকটা রাত্রিতে ওই মহান আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা রাত্রির যখন তিনটা ভাগের যখন প্রথম দুই ভাগ ফুরিয়ে যায়, যখন শেষ রাত্রিটা থেকে যায়, তিন ভাগের এক ভাগ থেকে যায়, আমরা যাকে শেষ রাত্রি বলি, ইয়ানজিলু ওয়া তাআলা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন এই যে প্রথম আসমান যেটা দেখতেছি, এই প্রথম আসমানে আল্লাহ নিজে হাজির হয়ে যায়। আল্লাহ হাজির হয়ে যায় প্রথম আসমানে। আচ্ছা, প্রথম আসমানে হাজির হলো, হাজির হলো তো কি হলো? আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে হাজির হওয়ার পরে গোটা পৃথিবীর বান্দাদেরকে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা বাক্য আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেন। প্রশ্ন যদি করেন কি কি তিনটা বাক্য বলেন? আল্লাহ তাআলা প্রথম বাক্যটা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলামিন মুস্তাগফিরিন ফাগফিরালা। পৃথিবীর কোন বান্দা আসরে গুনাহ করতে করতে গুনাহগারের ভিতরে তুমি শামিল হয়ে গেছো, পৃথিবীর জামিনের ভিতরে গুনাহ করতে করতে গুনার সাগরের ভিতরে হাবুডুবু খাচ্ছ। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ডাক দিয়ে দিলাম, তুমি একটু বিছানার ভিতরে থেকে তুমি উঠে যাও, তুমি ভালো করে বেসওয়াক করে সুন্দর করে ওযু করার পরে দুরাকাত নফল নামাজের ভিতরে তুমি দাঁড়িয়ে যাও। দুরাকাত নফল নামাজ পড়ার পরে আমার দরবারে যদি জীবনের গুনাহ তুমি যদি মাফ যদি চাও, আমার দরবারে যদি তুমি হাতটা তুলে দাও, আমি আল্লাহ বলে দিলাম ফাগফির আল্লাহ, তোমার তামাম জীবনের গুনাহ আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেব। এটা আবার সুবহানাল্লাহ বলেন। তবে এটা বুখারীর হাদিসে শেষ রাত্রির কথা বলা আছে। তাহলে যদি শেষ রাত্রে যদি আল্লাহর কাছে একটু কান্দেন, চোখের পানি যদি ঝরিয়ে দেন, চোখের পানি যদি ফেলে দেন, জাহান্নামের ভয়ের কথা যদি বলেন, আল্লাহ আমি তোমার জাহান্নাম থেকে মুক্তি চাচ্ছি, তোমার কথা মনে পড়েছে, তুমি আমার মহান সত্তা, আমাদের বাবা মা কবরে, আমাকে বাবার দেখার মতো শক্তি নাই, মাকে দেখার মতো শক্তি নাই, দাদা দাদি কবরে, গ্রামের মুরব্বী কবরে, আমাকে একদিন শুয়ে যেতে হবে, এই কবরে তুমি আমাকে নিয়ে গেলে কবরে তুমি মুনকির নাকিরের প্রশ্নের সহিহ জবাব দেওয়ার তৌফিক দিও, আল্লাহ তুমি আমাকে ভালোভাবে চালাও, আল্লাহ আমি তোমার কাছে মুক্তি চাই, তোমাকে ভয় করি আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিও। এরকম করে যদি চোখের পানি পৃথিবীর জামিনের ভিতরে যদি ফেলে দিতে পারেন আল্লাহর কাছে কান্না করে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই কিসিমের চোখের মানুষ জাহান্নাম না দেখে ডাইরেক্ট জান্নাতে যাবে। একটা বার সুবহানাল্লাহ বলেন। নাম্বার তিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়া আইনুন কাফাত আন মাহারিমিল্লাহ, আল্লাহ তাআলা যেগুলো জিনিস দেখা নিষিদ্ধ করেছেন ওগুলো যদি কোনোদিন না দেখেন, চোখ যদি হিফাজত করতে পেরেছেন, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে জাহান্নাম না দেখিয়ে জান্নাতে নিয়ে যাবে। আমি অন্তত তিনটার ভিতরে এই মধ্যের যেটা আল্লাহর কাছে একটু কান্দে চোখের পানি ঝরিয়ে দিতে পারবেন, এটা আমাদের করতে হবে আল্লাহর কাছে। কারণ আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন ফালিয়াযহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, তোমরা বেশি বেশি করে কান্দন করো, তোমরা কম কম করে হাসি ঠাট্টা করো। আজকে আমাদের টাকার গরম, আজকে আমাদের টাকা পয়সার অভাব নাই, আজকে আমাদের বাড়ি গাড়ির অভাব নাই, আজকে আমাদের সুখ সান্নিধ্যের অভাব নাই, আজকে আমরা হাসি তামসা মজাকের ভিতরে বেশি টাইম কাটিয়ে দেই।
আল্লাহর ভয়ে আমরা কম টাইম কাটাই, বলেন কথা ঠিক কি নয়? কিন্তু আল্লাহ বলেছেন না, ফালিয়াজহাকু কালিলা, তোমরা কম কম করে, তোমরা কম তোমরা কম কম করে পৃথিবীর জমিনে হাসো। ওয়ালিয়াবকু কাসীরা, তোমরা বেশি বেশি করে ক্রন্দন করো, আল্লাহর ভয়ে বেশি বেশি করে কাঁদো, আল্লাহর ভয়ে বেশি বেশি করে চোখের পানি ফেলে দাও। তুমি যত কাঁদবে তোমার দিলের রুহটা ইমানি তাজাল্লি বেড়ে যায়, তোমার রুহটা সাফ হয়ে যাবে। নারায়ে তাকবীর। ওজন্য বলছিলাম, আমরা যদি সিনেমা দেখতে যাই, সেখানে আমাদের দিলে চোখের যে পানি আসলেও সেই পানিটা আল্লাহর রাজি খুশির পানি নয়। আমরা যদি জালসাতে বসি, যদি জাহান্নামের কথা শুনি, জান্নাতের কথা শুনি, আল্লাহর ভয়ের কথা শুনি, আল্লাহর কথা শুনি, আমার যদি দিলটা নরম হয়ে যায়, তাহলে আজকের শোনাটাই আমার জন্য কামিয়াবের রাস্তা হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে। জোরে একবার আল্লাহ আমিন বলেন। আমার ভাইরা, এবার আমি একটা কথা বলছি, আমরা যারা আছি অন্তত আমরা সবাই জান্নাতের দাবিদার, বলেন কথা ঠিক কি নয়? আমরা আশা করি আল্লাহ যেন আমাদেরকে জান্নাত দেয়। কিন্তু একটা কথা মনে রাখবেন, জান্নাত আমাদের বাপের বাড়ির ঘর নয়, জান্নাত আমাদের শ্বশুর বাড়ির সম্পত্তি নয় যে চাইলাম আর পাইলাম। জান্নাত আমাকে আমল করে আমার জান্নাতের দিকে এগিয়ে যেতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন কিসিমের মানুষের জন্য আল্লাহ জান্নাতটাকে হারাম করে দিয়েছেন। এবার মনে মনে যদি প্রশ্ন করেন, কোন কোন তিন কিসিমের জন্য আল্লাহ জান্নাত হারাম করেছেন? এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, এক নম্বরে আল্লাহ নবী সাল্লাম বলেছেন, হে সাহাবা কেরাম শুনে রাখো, আমি নবী তোমাদেরকে বলে দিলাম, আল মুদমিনুল খামার, পৃথিবীর জমিনের ভিতরে তারা মাদক দ্রব্য সেবন করে, পৃথিবীর জমিনের ভিতরে যারা মদখোর, পৃথিবীর জমিনের ভিতরে যারা ভাঙখোর, পৃথিবীর জমিনের ভিতরে যারা গাঞ্জাখোর, পৃথিবীর জমিনের ভিতরে যারা তামাক জাতীয় জিনিস যারা বক্ষণ করে, পৃথিবীর জমিনের ভিতরে যারা তামাক খায়, পৃথিবীর জমিনের ভিতরে যারা গাঞ্জাযুক্ত জিনিস খায়, পৃথিবীর জমিনের ভিতরে যারা মাদক দ্রব্য খায়, আর তারা যদি তওবা পড়ে আল্লাহর কাছে মুক্তি না নেয় পৃথিবীতে বেঁচে থাকতে, আল্লাহর নবী বলেছেন মাদক দ্রব্য সেবনকারী মানুষের জন্য আল্লাহ জান্নাত হারাম করেছেন। কথাটা ক্লিয়ার মনে রাখবেন। তাহলে মাদক দ্রব্য কত ক্ষতিকর আমাদের জন্য, মদ আমাদের জন্য কত ক্ষতিকর, ভাং আমাদের জন্য কত ক্ষতিকর, গাঞ্জা আমাদের জন্য কত ক্ষতিকর, তারপরে নিচের দরজার যত মাদক দ্রব্য আছে আমাদের জন্য কত ক্ষতিকর। আমি যদি নামাজ পড়ি, আমার মুখে যদি মাদক দ্রব্য থাকে, আল্লাহ যদি আমাকে জাহান্নামেই দিয়ে দেয়, আমার অবস্থাটা কি হবে? নামাজ পড়েই কি ফায়দা হলো? আমাকে যদি জাহান্নামের দিকেই যেতে হয় তাহলে আমার অবস্থাটা কি হবে? আমি আপনাদের কাছে হাতে পায়ে ধরবো না, মাদক দ্রব্য পৃথিবীর জামিনের ভিতরে ছেড়ে দিন। কেন ছেড়ে দেবেন? হালাল হারামের জোর তব্বরি আমি বলছি না, আমি শুধু একটা দলিল বলছি। যদি বুখারী মুসলিমের হাদিসটা শোনেন তাহলে বুঝবেন মাদক দ্রব্য কত খারাপ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই সাহাবা কেরাম শোনো, মান আকালা সাওমান আও বাসালান ফালা ইয়াকরাবান্না মসজিদে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজকে বিড়ি খাওয়া মানুষ ঢোকে, সিগারেট খাওয়া মসজিদে ঢোকে, মদ খাওয়া মানুষ মসজিদে ঢোকে, ভাং খাওয়ার পরে মসজিদে ঢোকে, কেউ পানের সঙ্গে একশো তিনশো নব্বই মার্কা ঝটটা একদম মুখটা বস্ত করে মসজিদে তুমি ঢুকেছো, কিন্তু তুমি কি খেয়াল করেছো আল্লাহ নবী ফতোয়াটা কি দিয়েছেন? হাদিস বুখারীর, মান আকালা সাওমান আও বাসালান ফালা ইয়াকরাবান্না মসজিদানা। পৃথিবীর জমিনে কেউ যদি কাঁচা রসুন খায়, কেউ যদি কাঁচা পেঁয়াজ খায়, আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলাম, আমার মসজিদ তো দূরের কথা, আমার মসজিদের জামাত তো দূরের কথা, ওই লোকটা যেন আমার মসজিদের নিকটবর্তী হয় না। দেখেন নবীর কথাটা দেখেন, ফালা ইয়াকরাবান্না মসজিদানা, ও যেন আমার মসজিদের কারিব হয় না, ও যেন আমার মসজিদের নিকটে আসে না, ও যেন মসজিদের বগলে আসে না, ও যেন মসজিদের নিকটে আসে না। জামাত তো অনেক দূরে রয়ে গেল। কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেলে মুখে দুর্গন্ধ হয়, ও যেন মসজিদের নিকটে নবী নিচে নিচে নিষেধ করলেন। এবার একজন যদি মাদক দ্রব্য সেবন করে তার মুখ কি দুর্গন্ধ কয় না আতরের মতো বাসনা কয়? আপনারা কোনটা বলেন? আতরের মতো সুগন্ধ না দুর্গন্ধ? আপনারা কোনটা বলেন? সত্যি করে বলবেন, আপনারা জোকে বলিয়েন না। যারা মাদক দ্রব্য সেবন করে তাদের মুখটা দুর্গন্ধ না সুগন্ধ? কোনটা? দুর্গন্ধ। সবাই বলেছেন দুর্গন্ধ। তাহলে কাঁচা রসুন কাঁচা পেঁয়াজ খেলে মসজিদে যেতে যদি নবী কঠিন নিষেধ করে, তাহলে মাদক সেবন করে যদি মুখটা দুর্গন্ধ হয়, তাহলে কত কঠিন ভাবে নিষিদ্ধ থাকতো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে। এখন হয়তো সেই যুগে এই সেই যুগে এগুলি আবিষ্কার হয়নি, এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেনি। আমি আপনাদেরকে আহ্বান জানাবো, আমরা যেন জান্নাতের দিকে এগিয়ে যেতে পারি, মাদক দ্রব্য আমাদের সেবন করা থেকে আমাদের পৃথিবীর জমিনে মুক্ত থাকতে হবে। আল্লাহ যেন মুক্ত থাকার ব্যবস্থা দেয়, আল্লাহ যেন তৌফিক দেয়। একটা আল্লাহ আমিন বলেন। নাম্বার দুই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল আক, পৃথিবীর জমিনের ভিতরে যারা বাবা মার নাফরমান, আজকে দেখবেন বাবা মার নাফরমানের অভাব নাই, বলেন কথা ঠিক কি নয়? আজকের ছেলে মেয়েরা বাবা মার কথা শুনতে চাই না, আজকের ছেলে মা বাবা মার নাফরমান হয়ে যায়। কিন্তু মশলাটা কি জানেন? আমি বাংলাদেশ থেকে একটা কিতাব পড়েছিলাম আমার ছাত্র জীবনে, কিতাবটার নাম ছিল পিতামাতার প্রতি সদ্ব্যবহারের ফজিলত। লেখেছে আব্দুল সাত্তার ত্রিশ সালে নামে একজন কিতাবটা লিখেছিল। তার ভিতরে একটা ঘটনা উল্লেখ করেছিল, হাদিস উল্লেখ করে তিনি ফতোয়াটা দিয়েছিলেন, এই পৃথিবীর জমিনে কখনো বাবা মার হুকুম নির্দেশ মানে অবাধ্য করা যাবে না। পৃথিবীর জমিনে একটা ছেলেকে যদি, আমার কথাটা ভালো করে বুঝে নেন, একটা ছেলেকে যদি একটা বাবাই তার ছেলেকে যদি হয়তো চার পাঁচ দশ বছর বয়সে বাড়ি থেকে বের করে দেয়, আমার বাড়ি থেকে তুই আউট হয়ে যা, বলে না বাবা আমি কোথায় যাবো? বলে কোথায় যাবি তা আমার জায়গা নাই, বাড়ি থেকে বেরিয়ে যা। বলে না আমি যাবো কোথায়? বলে না তুই বাড়ি থেকে বেরিয়ে যা। এরকম করে পিটিয়ে ধক্কে বাড়ি থেকে ছেলেকে যদি বের করে দেয়, ছেলেটা দুঃখ করতে করতে মানুষের কাছে চায় চিন্তা, এখান থেকে যদি দিল্লি চলে যায়, দিল্লি যদি কোনো কোম্পানি খোলে, দিল্লিতে যদি কাজ শিখলো, বড় মিস্ত্রি হলো, তারা তো কোম্পানির মালিক হলো, পাঁচতলা বিল্ডিং দিল, এরকম দিয়েছে ছেলে একদম পাঁচতলা বিল্ডিং দিছে বিশ বছর পরে একদম পাঁচতলা বিল্ডিং এর মালিক। বাবা কিন্তু বিশ বছরে খবর নেয়নি, বিশ বছর পরে খবর মনে করেছে, খবর পেয়েছে কার কাছে যেন তার ছেলে দিল্লিতে বড় বিরাট বড় ব্যবসার মালিক হয়ে গেছে, পাঁচতলা বিল্ডিং এর উপর মধ্যম তালাতে থাকে, উপরের দুই ফ্ল্যাট ভাড়া দিয়েছে, নিচের দুই ফ্ল্যাট ভাড়া দিয়েছে, মধ্যম তলায় ছেলেটা থাকে। এবার বিশ বছর পরে বাবা এই ছেলের খবর শুনে একদম এখান থেকে মালদা এক্সপ্রেসে চলে গেল দিল্লি। যার পরে খবরটা নিল ছেলেটা কোথায় আছে কোথায় আছে, কে যেন দেখেছিল, তাকে সঙ্গে নিয়ে যায়, বলছে এই বিল্ডিং এ তোমার ছেলে থেকে মধ্যতলায়। একদম কলিং বেল মেরে দিল। কলিং বেল নামার পরে ছেলেটা নেমে আসলো। এই কে তুই? অমুক ছেলে না আমার তুই? বাপকে দেখেই তো মাথাটা নিচু করে ফেলেছে। বিশ বছর পরে মনে আছে যে আমার বাবা আমাকে লাথিয়ে পিটিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে, আমাকে রাখেনি। এবার যদি বলে এই তুই এখানে বিল্ডিং করেছিস, বলে করেছি, ভাগ তুই এখান থেকে, তুই সরে যা। আমি তোকে বলছি ভাগ, এই বিল্ডিং আমার। কথা ভালো করে বুঝে নেবেন। বিশ বছর পরে বাবা এই বিল্ডিং থেকে তুই নেমে যা, আমি তোকে বলছি নেমে যা। বলছে বাবা তুমি আমাকে বিশ বছর আগে বাড়ি থেকে বের করেছিলে, আমাকে তুমি বিশ বছর আগে সরিয়াবাদ থেকে বের করে দিয়েছিলে, আমি বিশ বছরে মেহনত করে রক্তের গা পায়ে ফেলে কত মানুষের ভিক্ষা ধরে আমি আমার কামাই করে দিল্লি চলে এসেছিলাম, এখন আমি ফ্ল্যাট করে আমাকে তুমি যেতে বলছো আমি যাবো না। বাবা যদি বলে না তুই যা, যদি বলে আমি যাবো না, এই নিয়ে যদি বাবা বাবার আর ছেলের মধ্যে যদি বিতর্ক হয়, যদি না যায়, ছেলে যদি বাবাকে অবমাননা করে, এই ছেলের কঠিন কিয়ামতের দিন মুক্তি নাই। বাবা যদি বলে বেরিয়ে যা, শরীয়তের হুকুম হলো একটা সেকেন্ডে বেরিয়ে যেতে হবে। এটাই হচ্ছে শরীয়তের মাসলা। কারণটা কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বাবার নিঃশ্বাস থাকা পর্যন্ত ছেলে যত কামাই করবে সমস্ত বাবার অ্যাকাউন্টে জমা, কারণ ছেলেটা হচ্ছে বাবার সম্পদ। ছেলেটা কার সম্পদ? আপনারা জোরে কথা বলেন না কেন? ছেলেটা কার সম্পদ? বাবার সম্পদ। ছেলে যদি বাবার সম্পদ, তাই বাবার নিঃশ্বাস থাকা পর্যন্ত ছেলে যা কামাই করবে সমস্ত বাবার অ্যাকাউন্টে আল্লাহ জমা করে দিয়েছে, তোমার পাওয়ার পৃথিবীতে নাই। মানুষ এটা করবে না, মানুষ এটা সাধারণত করবে না, কিন্তু যদি কোনো বাবাই করে ছেলেকে হটিয়ে যেতে হবে। তারপরে যদি না যায়, বাবা আর ছেলের মধ্যে যদি বিবাদ হয়, বাবা যদি দুঃখ করে আর ছেলে যদি ওভাবে থেকে যায়, বাবার কাছ থেকে যদি মাপ না নেয়, বা ওই ছেলে তুমি যতই দান খয়রাত করো, তুমি যতই ইবাদত করো, তোমার জন্য ঠিকানা জাহান্নামে রয়েছে, তোমাকে আল্লাহ মাফ করবে না। কারণ বাবা হচ্ছে তোমার, তুমি হচ্ছে বাবার সম্পদ, তুমি বাবার হুকুম লঙ্ঘন করেছো। বিশ বছর পর হোক, তিরিশ বছর পর হোক, তোমার বাবা যদি বলছে তুমি বেরিয়ে যাও, এটাই শরীয়ত, এটা হাদিসের উক্তি। কথা মাসলা ভালো করে বুঝে নেবেন। ওজন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়াল আকওয়ালিদাই, পিতা মাতার নাফরমান যারা পৃথিবীর জমিনে বাবা মাকে দুঃখ দেয়, বাবা মাকে কষ্ট দেয়, বাবা মাকে আঘাত দেয়, বাবা মার নাফরমানের জন্য আল্লাহ জান্নাত রাখেননি, আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছেন। এটার নাম এটার নাম শরীয়ত। কারণ আল্লাহ পবিত্র কোরআনে স্পষ্টকরণ করে বাবা মাকে বুঝিয়ে দেওয়ার জন্য বলছেন ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। আল্লাহ বলেছেন আমি আল্লাহ হুকুম করেছি তাদের বাবা মার সঙ্গে ভালো ব্যবহার করার জন্য, আমি আল্লাহ ডাইরেক্ট নির্দেশ দিয়েছি, পৃথিবীর মানুষকে আমি নির্দেশ দিয়েছি। ওয়াসাইনাল ইনসানা, গোটা পৃথিবীর মানুষকে আমি আল্লাহ নির্দেশ দিয়েছি, হুকুম দিয়েছি, ওয়ালিদাইনি ইহসানা, তারা যেন তাদের বাবা মার সঙ্গে ভালো ব্যবহার করে। বলবেন কেন ভালো ব্যবহার করবে তুমি তোমার বাবা মার সঙ্গে? আল্লাহ তাআলা মার কথাটা এখানে উল্লেখ করেছেন। আল্লাহ বলেছেন এই তুমি লক্ষ্য করে দেখো, উম্মুহু কুরহা, তুমি নজর করে দেখো তোমার দরদিনী মা তোমাকে কত কষ্ট করে পেটে রেখেছিল, তোমার কত কষ্ট করে পেটে রেখেছে, তুমি খেতে পারোনি, তোমার মা তোমাকে তুমি পেটের ভিতরে ঢুকে ঢুকে গেছো, তোমার খাদ্যখানা খা, মা বারবার বমি করেছে, ধৈর্য ধারণ করেছে, খেতে পারেনি, পেটটা ভরা ভরা লেগেছে, খিদা লেগেছে, কিন্তু তুমি পেটে আছো, মা ধৈর্য ধারণ করেছে। তোমার যখন পাঁচ বছর ছয় মাস হয়ে গেছে তখন তুমি মার পেটে লাথি মেরেছো, তোমার মা ধৈর্য ধারণ করেছে। বৌমা উঠান সুরতেছে, বৌমা উঠান সুরতেছে, পেটের মধ্যে বাচ্চা, হঠাৎ করে পেটে বাচ্চা লাথি মেরেছে, বৌমা থক করে মাটির মধ্যে বসে পড়েছে। শাশুড়ি দূর থেকে দেখছে বৌমা উঠান ঝাড়ু দিচ্ছে, হঠাৎ করে বসে বললো, বৌমা কি হয়েছে, কি হয়েছে, এরকম করে বসলে কেন? বৌমা লজ্জায় বলবে না যে আমার পেটের সন্তান লাথি মেরেছে, বলবে কিছু হয়নি, আমি এমন বসছিলাম। তারপরে উঠে আবার শুনতে শুরু করছে, অথচ তুমি ছেলে বা মেয়ে, পেটের ভিতরে তুমি তোমার মার পেটে লাথি মেরেছো। এটা মাই বোঝে, আমরা এটা বুঝবো না। যে মায়ের সন্তান পেটের ভিতরে থাকে ওই মাকে জিজ্ঞাসা করে দেখেন, মা বুঝে আমরা কত মার পেটের ভিতরে লাথি মেরেছি, ওটা মাই শুধু বুঝতে পারে, পৃথিবীর মা। তাহলে মার পেটে লাথি মেরেছিলাম, আল্লাহ এই কথাটা বলছেন, ওয়াজাত, তোমার মা পেটে তোমাকে কত কষ্ট করে রেখেছে, ওয়াজাত হুকুরহা, তোমার দরদিনী মা কত কষ্ট করে তোমাকে তার বুকের দুগ্ধ পান করিয়েছে। তোমার পৃথিবীর জামিনের ভিতরে তোমার মা তোমার স্বামী বাদে এই পৃথিবীর ভিতরে তার স্তনের ইজ্জত পৃথিবীর কাউকে তোমার স্বামী স্বামী বাদে পৃথিবীর কাউকে দেখায়নি। কিন্তু যখন সন্তানটা পৃথিবীর জামিনের ভিতরে চলে এসেছে, সমস্ত লজ্জা ফেলে দিয়ে, সমস্ত লজ্জা ফেলে দিয়ে আধা ঘন্টা দশ মিনিটের ছেলেকে পৃথিবীতে বাঁচানোর জন্য নিজের বুকের কাপড় খুলে দিয়ে পৃথিবীর জমিনে নিজের দশ মিনিটের বাচ্চাকে দুগ্ধ পান করাতে শুরু করেছে। বলেন কথা ঠিক কি নয়? এই হচ্ছে পৃথিবীর দরদিনী মা। সন্তান যদি কান্না করেছে দৌড় পেরায়না করে তুলে মা নিয়েছে। সন্তানের যদি অসুখ হয়ে গেছে, মা দেখবেন আসল পেতে আল্লাহর কাছে দোয়া করতেছে। আপনাদের মা কেমন জানি না, আমি আমার মার কথা বলছি। পৃথিবীর জমিন এরকম সবারই মা এরকম, বলেন কথা ঠিক কি নয়? সন্তানের যদি অসুখ হয়ে যায় মার চোখের ঘুম থাকে না, কত নামাজ রোজা মান্নত করে, কত কি দান করে পৃথিবীর জমিনে। সর্বশেষে কতগুলো মা বলে দেয়, আল্লাহ জানের বদলে জান দেব, আমার সন্তানটাকে তুমি পৃথিবীর জমিনের ভিতরে তুমি ঠিক দিয়ে দাও। কোন সন্তান যদি পাগল থাকে তাও দেখবেন পাগল ছেলেকেও মা নিজে কত আদর করে লালিত পালিত করছে। কোন সন্তান যদি হটখাটা থাকে, মার কাছে তার সন্তান বিরাট বড় সম্মানের, বিরাট বড় মহব্বতের পাত্র। কোন সন্তান যদি হাত পা নাই, সেই মা তো হাত পা ছাড়া সন্তানটাকে কোলে তুলে বারবার করে জান থাকা পর্যন্ত পৃথিবীর জমিনের ভিতরে মা তার সন্তানটাকে জমিনের ভিতরে আহার খাওয়াচ্ছে। ধরো দিনই মা, কার ছেলে যদি নুলা থাকে, ওকে নুলা নাই, ওই ছেলেটাকেই তিনি সম্পদ বলে পৃথিবীর জমিনের ভিতরে মেনে নিচ্ছে। অনেক মা আছে পৃথিবীর জমিনে একটা সন্তানের মুখ দেখে তার জীবনটা কাটিয়ে দেয়। বলেন কথা ঠিক কি নয়? হঠাৎ করে স্বামী মারা গেছে, দুটি সন্তান, একদম কেবল তাজা বয়স, কিন্তু বলছে না, আমি এই সন্তানের মুখের দিকে থেকেই আমার আমার জীবনটা আমি কাটিয়ে দেবো। এরকম হাজারো মা পৃথিবীর জমিনের ভিতরে আছে, একটা দুটো সন্তানের মুখের দিকে তাকিয়ে তার জীবনটা পৃথিবীর জমিনের ভিতরে কাটিয়ে দেয়। ওই সন্তান যখন জীবন কাটিয়ে দিতে দিতে তুমি যখন বড় হয়ে গেছো, এবার তুমি যখন কামাই করা শিখছো, তুমি যখন বড় হয়ে গেলে, এবার যদি তোমার মাকে তুমি ধমকি দাও, এবার তোমার মাকে যদি তুমি মারতে যাও, এবার বউয়ের কথা শুনে তোমার মাকে যদি দুঃখ দাও, তখন আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রতি নারাজ হয়ে যায়। আল্লাহ বলে, এমন করে যদি তুমি মাকে দুঃখ দাও, এমন করে যদি তোমার বাবাকে দুঃখ দাও, এমন করে যদি তোমার বাবাকে দুঃখ দাও, তাহলে তুমি জেনে রাখো তোমার জন্য জান্নাত আমি আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিলাম। এ কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পার্সোনাল কোনো বক্তব্য নয়। তিন নাম্বার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পাদ্দায়ুসু আল্লাযী ইউকিরু ফি আহলিল খাবিস, মাসনাদ আহমদে সহিহ সূত্র সনদে হাদিসটা এসেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পাদ্দায়ুসু আল্লাযী ইউকিরু ফি আহলিল খাবিস, দায়ুস ব্যক্তির জন্য আল্লাহ জান্নাত হারাম করেছেন। যারা দায়ুস পৃথিবীর জমিনে দায়ুসের জন্য আল্লাহ তাআলা জান্নাত হারাম করে দিয়েছেন। দায়ুস কারা? পৃথিবীর জমিনের ভিতরে যারা সরাসরি না মেনে বেহা বেলাজ্জার মতো রাস্তাঘাটে ঘুরে বেড়াবে। স্বামীরাও পৃথিবীর জমিনের ভিতরে দায়ুস হয়, যারা সক্ষমতা থাকা সত্ত্বে তাদের স্ত্রীকে শরীয়তের পর্দা অবস্থায় চালাবে না, স্বামীর নামটাও দায়ুসের খাতায় পড়ে। দায়ুস শুধু খালি মেয়েরা তা নয়, দায়ুস পুরুষেরাও হয়। নিজের স্ত্রীকে একদম খোলামেলা ময়দানে বেহা বেলাজ্জার মতো রাস্তাঘাটে ঘুরে বেড়াবে, তুমি নিয়ে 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 তুমি ঘুরছো, দেশের মানুষ তোমার স্ত্রীর দিকে তাকাচ্ছে, তুমি পৃথিবীর জমিনে কিছুই বলছো না, তোমার স্ত্রী দেশে দেশে ঘুরছে, পর্দার কোনো খবর করেনি, তুমি কিছুই পৃথিবীতে বলছো না, তোমার নামটাও দায়ুসের ভিতরে পড়বে। এটার নামই শরীয়ত। কথা খুব ভালো করে বুঝে যাবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দায়ুস ব্যক্তির জন্য জান্নাত হারাম। আল্লাহ নবী আল্লাহ তাআলা পবিত্র কোরআনে মহিলাদের জন্য কানুন স্পষ্টকরণ করে বানিয়ে দিয়েছেন, ওয়া কারনা ফি বুয়ুতিকুন্না, এই পৃথিবীর মুসলমান মহিলারা, তোমরা তোমাদের আঙ্গিনার ভিতরে থেকে যাও, তোমরা তোমাদের ঘরের ভিতরে থেকে যাও, তোমরা তোমাদের চারবারের ভিতরে থেকে যাও, তোমরা তোমাদের পর্দার ভিতরে থেকে যাও। ওয়ালা তাবাররাজনা, তোমরা প্রকাশ মানে যাবে না। তাবাররুজাল জাহেলিয়াতুল উলা, জাহেলিয়াতের যুগের মতো, ব্যবসারা যুগের মতো, বেলেহাজের যুগের মতো, মাথায় কাপড় নাই, পিঠে কাপড় নাই, পেটে কাপড় নাই, তুমি হাত ডানা বের করে করে রাস্তাঘাটের ভিতরে তুমি যাবে, প্রদর্শন করবে, এটা আমি আল্লাহ রাব্বুল আলামিন শরীয়তে অ্যালাউ করলাম না। তোমরা মুসলিম রমণী, তোমরা সম্মানিত রমণী, তোমরা ইমানদার রমণী, তোমরা তোমাদের মাথার চুলের আগা থেকে পায়ের পাতা পর্যন্ত পৃথিবীর ভিতরে ঢেকে চলবে, তোমরা বের করবে না। অবশ্যই কিছু কিছুগুলো শরীয়তে হালকা শুধু মুখের আকৃতি এবং হাতের কব, পায়ের পাতা, হাতের কবজা পর্যন্ত কোনো কোনো ক্ষেত্রে আপনার জন্য না ঢেকলেও পৃথিবীতে বৈধ ঘোষণা করা আছে। কোনো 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 ক্ষেত্রে সেই ক্ষেত্র বিশেষ আছে। যেমন একটা বাড়িতে যদি দশটা ভাই থাকে, দশটা ভাই যদি বিয়ে করেছে, সবাই যদি একই সাইজের বোরকা দিয়ে বউগুলো যদি বাড়ির ভিতরে থাকে, কার বউ কোনটা চেনা যাবে না। তাই পরস্পরে নিজের বাড়িতে মুখটা ঘুষে মুহরিম ব্যক্তির মোকাবেলায় মুখটা ঘুষিয়ে থাকবে, মুহরিম ব্যক্তির কাছে মুখটা ঘুষিয়ে থাকবে, বুঝতে জানে পারে এটা আমার ভাবি, এটা আমার বউ, এটা আমার মেয়ে, এটা আমার খালা, এটা আমার ফুফু, এটা আমার দাদি, এটা আমার চাচি, এটা আমার মা, এটা আমার বোন, এটা আমার অমক, এটা আমার তমক, এটা আমার শাশুড়ি। ওই জন্য নিজেদের মধ্যে মুখ বের করাটা আল্লাহ তাআলা বৈধতাপন্ন করেছেন। তাই বলে ইচ্ছা করে আপনি এখন রাস্তা দিয়ে যাচ্ছেন, তিনশো নব্বই পাতি জর্দা খায়া, পানটা ঠিক মতো খায়া, বোরকা একটা দিছেন, বোরকাতে পর্দাটা ঘুষায়া দিয়া ফোন একটা হাতে নিয়ে কিল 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 গিল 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 করে রাস্তা দিয়ে যাইবেন, এটা বেহায়ার চিহ্ন, এটা কোনো মতেই শরীয়তে অ্যালাউ করবে না। কথাটা খুব ভালো করে মনে রাখবেন। কারণ এটা যদি এভাবে বৈধ, এটা যদি ডাইরেক্ট কোরআনে বলা হয়নি, আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, তোমাদের জিনত তোমরা প্রকাশ করো না। তো জিনতের মধ্যে তুমি যদি এরকম করে নব্বই মারবা বাতি খায়া, তুমি যদি কল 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 করে যদি তুমি যাও, তুমি যদি ফেল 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 করে যাও, তুমি যদি ডিক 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 করে যাও, তোমার জিনতটা প্রকাশ হবে না, গোপনে থাকবে, তোমার জিনতটা প্রকাশ হবে। তোমার কথা বলার ঢং, তোমার নরমচরণ, তোমার ব্যবহার, তোমার আদর্শ, তোমার সবকিছু একটা সহিহ হাদিস বলছি, তাহলে বলবেন পর্দা কাকে বলে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আইয়মা ইমরাতিন ইস্তাতারা, পৃথিবীর জামিনের ভিতরে যদি কোন মহিলা মাথার চুলের আগা থেকে শুরু করে পা পর্যন্ত বোরকাটা ঢেকেছে, কিন্তু ওই মহিলা বোরকার সাথে স্যান্ড লাগিয়ে দিয়েছে, সুগন্ধি লাগিয়ে দিয়েছে, আতর লাগিয়ে দিয়েছে, স্যান্ড লাগিয়েছে, সুগন্ধি লাগিয়েছে, আতর লাগিয়েছে, কিন্তু মহিলাটা বোরকা দিয়েছে, ঢেকেছে, শরীর শরীরের কিছুই দেখা যায় না, কিন্তু মহিলাটা ঢাকছে, কিন্তু পৃথিবীর জমিনে একটু স্যান্ড লাগিয়েছে, ওই বোরকার সাথে স্যান্ড লাগিয়েছে। কেন? মনে মনে কইছে যে এমনি তো যাবার দেয় না, এমনিতে গেলে মারবে, স্বামী এমনি ধরবে, সমাজেরা খারাপ পাইব, কাজে থেকে আমি ঢাইকাই যাই, তবে একটু স্যান্ড লাগাই যায়। সুম্মা মররত অলল কুম, সুগন্ধিটা লাগানোর পরে কৌমের কাছে গেল, দোকানদারের সামনেতে গেল, বাজারের মধ্যে গেল, রাস্তার মধ্যে গেল, রাস্তার লেয়া জাদু রি হা হা, ওর মনে মনে ধান্দা, স্যান্ডা লাগাই রাস্তাতে যামু, সবাই যেন স্যান্ড পায়, আমার দিকে খুশি হয়, এটা তো অভ্যাস থাকবেই। স্যান্ড নিলে ভালো দেখা যায়, আমি একটু যাই, একটু ভালো উষা, এই যে হাই হিল জুতা পিন্দা কিট কিট করে যাই, আমার দিকে চাইবো, মানুষ আমাকে দেখবো, এই যে শুরু হয়ে গেল পৃথিবীর জামিনের ভিতরে। আর উল্টা করে পইরা গেলে যে অবস্থাটা কি হবো, যাদের অভ্যাস আছে পড়ুক জায়গা, সেটা আমি বলি না, আপনাদের ব্যাপার সেটা। আমি শুধু বলতে এসেছি এই, তুমি যদি এরকম করে যাও তাহলে তুমি স্যান্ডটা নিয়েছো, তুমি যদি আতরটা নিয়েছো, আতরটা যদি কাপড়ের মধ্যে মাখিয়ে নিয়েছো, তোমাকে দেখেনি, কিন্তু লেয়া যদি রিহা, তোমার স্যান্ডা অন্য পুরুষে পেয়েছে, তোমার স্যান্ডা পুরুষেরা পেয়েছে। যখন রিয়াজুদ রিহা পুরুষরা যখন পাইলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মেয়েটা সম্পর্কে ফতোয়া দিয়েছেন যে বোরকাটা ঢেকে গেছে, তার একটা চুল পর্যন্ত দেখেনি, কিন্তু তুমি স্যান্ড নিয়েছো, তোমার স্যান্ডের সুগন্ধিটা ভিন পুরুষে পেয়েছে। ওই মেয়েটাকে নবী বলেছেন ফাহিয়া জানিও, ওটা একটা জেনাকারিনী মেয়ে, ওটা জেনাকারিনী মেয়ে, তার লিস্টে থাকবে না। জেনাকারিনী মেয়ের সঙ্গে নবী তুলনা করেছেন, একটা অবৈধ, একটা অবৈধ অবৈধ মেয়ের সঙ্গে নবী তুলনা করেছেন, একটা জেনাকারিনী মেয়ের সঙ্গে নবী তুলনা করেছেন। ও জন্য কিছু কিছু উলামা বলেছেন নবী যদি জেনাকারিনী বলেছেন, শরীরের মধ্যে ঠিক মতো আতর বাসনা মাখায় নিয়ে, বাসনা তেল মাখায় নিয়ে রাস্তায় গেলে ঘুরে আসার পরে।